সালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের জন্য নিয়ে আসছি আজকে আমাদের বেল কালেকশন কিছু প্রোডাক্ট। আমাদের হান্ড্রেড পার্সেন্ট লেদার গ্যারান্টি থাকবে এবং কি আপনার কোয়ালিটি আমরা মেনশন করে দিচ্ছি, আমরা কি কোয়ালিটির প্রোডাক্ট আপনাদের দিচ্ছি। এটা হচ্ছে একটা formal belt, black and chocolate, আমাদের কাছে অ্যাভেলেবেল সবসময় পাবেন। এটা বারো মাস ইনশাআল্লাহ আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন, আমাদের নিজস্ব প্রোডাকশন প্রোডাক্ট। এটা আমাদের লেদারের সস দেওয়া থাকবে ইনশাআল্লাহ। যারা নিতে চান অবশ্যই আমাদেরকে নক করবেন। এটার রেগুলার প্রাইস হচ্ছে আমাদের সিক্স ফিফটি টাকা, মানে ছয়শো পঞ্চাশ টাকা আমাদের প্রাইস। কিন্তু আমরা ডিসকাউন্টে আমাদের নিজস্ব ইউটিউব পেজের জন্য আমরা ডিসকাউন্টে দিচ্ছি ফাইভ হান্ড্রেড টাকা অনলি। আপনি মানে আমাদের কাছে যদি অর্ডার করেন হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটি এই লেদারের বেল্টটা পাবেন অনলি পাঁচশো টাকার ভিতরে পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার কোয়ালিটিটাকে আমি দেখা দিচ্ছি, এটা হচ্ছে চকলেট কালার। এটা কিন্তু আমাদের হান্ড্রেড পার্সেন্ট নিজস্ব প্রোডাকশন থাকবে। এটা থাকবে হচ্ছে এইটা উপরের পার্টটা থাকবে হান্ড্রেড পার্সেন্ট কাউ লেদার এবং কি নিচের পার্টটাও সেম কালারের কাউ লেদার থাকবে। ভিতরের যে পোর্শনটা আপনার আমাদের ব্যবহার করা হয়েছে, এখানে হোয়াইট কালার দেখা যাচ্ছে কিনা দেখেন, এটা হচ্ছে হোয়াইট কালারের যে পোর্শনটা, এটা হচ্ছে আমাদের চামড়া। এটা কোনো কাগজ বা আপনার অন্য কোনো কিছু ইউজ হয়নি, আমাদের ফুললি লেদার ইউজ করা হয়েছে। আমাদের ক্রিকেটের লেদারটা ইউজ করা হয়েছে, এটাও আমরা দেখাই দিচ্ছি। এটা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন ব্ল্যাক অ্যান্ড চকলেটটা। আপনি যে কোনো সময় আমাদের কাছে যদি অর্ডার করেন সব সময়ের জন্য অফিসিয়াল আপনি এটা পেয়ে যাবেন ব্ল্যাক অ্যান্ড চকলেট। বাকেলের ডিজাইন বিভিন্ন থাকবে, আপনারা আমাদের নক করলে আমরা ছবি দিব বা আপনার চাইলে যে কোনো প্রোডাক্ট আপনার দিতে পারবো। এই হচ্ছে প্রোডাক্ট আপনার ডিজাইন। আমাদের আরেকটা ডিজাইন আছে, এই একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, সেম প্রাইজে পেয়ে যাবেন ফাইভ হান্ড্রেড টাকা, হান্ড্রেড পার্সেন্ট লেদার প্রোডাক্ট। এটার ভিতরে কালার পেয়ে যাবেন এবং কি আপনার আরেকটা কালার আছে প্লেনের ভিতরে মাস্টার কালার অ্যাভেলেবেল আমাদের কাছে এই কালারগুলো আছে। আপনারা চাইলে আমাদের কাছে এই অর্ডারগুলো দিতে পারবেন ইনশাল্লাহ। আপনারা অনলাইনেও দিতে পারবেন, অফলাইনেও আপনারা আইসা নিতে পারবেন। আমাদের শোরুম হাজারিবাগ, যে কোনো সময় আপনারা আসবেন, অবশ্যই আমাদের লেদারের গ্যারান্টিটা কিন্তু আপনাদের জন্য থাকবে। এছাড়াও আমাদের কিছু জিন্সের প্যান্টের জন্য প্রিমিয়াম কোয়ালিটি এই লেদারের বেল্ট আছে, দেখতে পারেন। আর সেলাইয়ের নকশি করা খুবই চমৎকার একটা প্রোডাক্ট। এটার কালারগুলোও কিন্তু ইউনিক। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট লেদারের থাকবে। আমাদের প্রাইস দেওয়া আছে নয়শো পঞ্চাশ টাকা, কিন্তু যে ভাইয়ারা আমাদের ইউটিউব বা দেখা গেছে আমাদের শপে এসে নেবে, আমাদের ইউটিউব পেজের থেকে দেখে, তাদের জন্য ডিসকাউন্ট দিয়ে এটা রাখা যাবে সেভেন হান্ড্রেড টাকা। মানে সাতশো টাকা হলে আপনারা পেয়ে যাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটির বেল্ট। এটা হচ্ছে জিন্সের জন্য নেওয়ার জন্য খুবই বেস্ট একটা কোয়ালিটির বেল্ট। এটার কোয়ালিটিটা হচ্ছে আপনাকে দেখাই দিই, খুবই সফট, খুবই সফট এবং কি আপনার ফ্লেক্সিবল একটা প্রোডাক্ট। এটা যেভাবে আপনার রাফ অ্যান্ড টাফ ব্যবহার করবেন কোনো কিছু হবে না ইনশাল্লাহ। দু চার পাঁচ বছর ব্যবহার করতে পারবেন। কোয়ালিটি খুবই ভালো এবং কি আপনার লেদারের গ্রেডটাও আপনি দেখতে পারেন, খুবই চমৎকার। দুইটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এছাড়াও আমাদের আরও কিছু ডিজাইন আছে। এখানে আপনার কিছু ব্র্যান্ডের বেল্ট আছে, বাফেলো ব্র্যান্ডের। এগুলো হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটি। এগুলো যদি আপনি নিতে চান, আমাদের রেগুলার প্রাইস আটশো পঞ্চাশ টাকা, কিন্তু আমাদের পেজেতে নিতে নিতে চাইলে আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো ছয়শো পঞ্চাশ টাকা ফিক্সড। এগুলোর ভিতরে ফর্মাল অফিসিয়াল, এগুলো হচ্ছে আপনি অফিসিয়াল হিসাবে ইউজ করতে পারবেন। আর যারা নাকি আমাদের কাছে চাচ্ছেন কিছু গিয়ার বেল্ট, যারা নাকি হোল্ডে ব্যবহার করতে পারেন না, কিছু গিয়ার বেল্ট চাচ্ছেন, এই হচ্ছে গিয়ার বেল্টের প্রোডাক্ট। এখানে আমাদের ব্রাইডিস কালার এবং কি কোয়ালিটি ফুল প্রোডাক্ট আছে। যারা আমাদের শপে আসবেন তো অবশ্যই আমি বলবো যে আমাদের শপে এসে আপনারা পছন্দ করে নেন, এতে বেস্ট হবে, আপনার বেস্ট কোয়ালিটি বা এবং কি বেস্ট ডিজাইনের দশটা দেখে একটা নিতে পারবেন। এগুলো হচ্ছে আমাদের প্রাইস দেওয়া আছে তেরোশো পঞ্চাশ টাকা গিয়ার বেল্টের, কিন্তু আপনাদেরকে আমরা ডিসকাউন্টে দিব হ্যাঁ টোয়েন্টি পার্সেন্ট আমাদের ডিসকাউন্ট থাকে। তারপরও আমরা দেখা গেছে তেরোশো পঞ্চাশ টাকা আপনাকে ডিসকাউন্ট দিয়ে এক হাজার টাকা ফিক্স রাখা যাবে গিয়ার বেল্ট। খুবই কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট। এগুলো কিন্তু লেদারের বেল্টটা থাকবে খুবই সফট, খুবই সফট। আমাদের কিন্তু লেদার ফুল গ্যারান্টি থাকবে, আপনি আজীবন লেদার গ্যারান্টি থাকবে। আমাদের লেদারের কোনো যদি আপনার লেদার না হয় ওই ক্ষেত্রে আপনাকে প্রোডাক্ট গিফট করা হবে এবং কি জরিমানা দেওয়া হবে ইনশাল্লাহ। এগুলোর ভিতরে আমাদের ইউনিক কিছু ডিজাইনের বকলেস আসছে, এগুলো কিন্তু চমৎকার বকলেস। আপনি হয়তো বা ভিডিওতে কীরকম দেখা যাচ্ছে আমি জানি না, কিন্তু ইউনিক একবারে ডিফারেন্ট একটা কারুকার্য করা বকলেসগুলোর ভিতরে আপনারা যারা আসবেন ইনশাল্লাহ আমাদের কাছে এই ধরনের বকলেসের গিয়ার বেল্টগুলো পেয়ে যাবেন। গিয়ার বেল্টটা অনেক অনেকে ইউজ করেন, কারণ গিয়ার বেল্টটা হচ্ছে আপনার চমৎকার একটা বেল্ট, সহজেই ব্যবহার করা যায়। এটা বকলেসটা দেখেন খুবই চমৎকার এবং কি ইউনিক ডিজাইনটা দেখেন খুবই আপডেট, একবারে আপনার কাজটা ডিফারেন্ট করা। এগুলোর সুবিধা হচ্ছে খুবই চমৎকারভাবে আপনি এইখানে একটা হোল থাকবে, পয়েন্ট থাকবে, এটা যাতা দিলেই আপনার এই বেল্টটা খুলে যাবে। আপনি যখন ব্যবহার করবেন তখন দেখা গেছে আপনার ইজিভাবে এইখানে মনে করেন আপনার ঢুকিয়ে দিলেই আপনার ইজিভাবে ব্যবহার করতে পারবেন। এটা টান দিলে আপনার নষ্ট হবে না এবং কি আপনার খুলবে না। যত স্বাস্থ্যবান লোকই হন এটা কিন্তু সুবিধা হবে পরার জন্য। এখানে আমাদের আরও কিছু এক্সপোর্ট কোয়ালিটি, যেরকম আপনার লুইস ভিটন, তারপরে আপনার ডিজেল, বিভিন্ন ব্র্যান্ডের আর কি আমাদের বাকেল দিয়ে আপনার বকলেস দিয়ে বানানো খুবই চমৎকার এই প্রোডাক্টগুলো। এগুলো আপনারা আমাদের কাছে অর্ডার করতে পারবেন বা আপনারা যারা চাইবেন আমরা অবশ্যই দিতে পারবো। ডিফারেন্ট একটা কোয়ালিটি, এটাও দেখতে পারেন সিকে ব্র্যান্ডের একটা প্রোডাক্ট। এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল ভ্যারাইটিস ডিজাইনের বেল্ট আছে। যারা আমাদের অনলাইনে নিতে চান তারা অবশ্যই আমাদেরকে যোগাযোগ করবেন, আমরা অবশ্যই দিব। আর একটা বেল্ট আমাদের রেগুলার যেটা পেয়ে যাবেন, এটা হচ্ছে মুভিং বেল্ট। এটা কিন্তু টু ইন ওয়ান, যেটা বলা হয় টু ইন ওয়ান। এটা সুবিধা হচ্ছে আপনার বেল্টটা যখন অফিসিয়াল ইউজ করবেন, এটা ব্ল্যাক কালার, যখন আপনি ফর্মালে ব্যবহার করবেন ব্ল্যাক, চাইলে আপনি এটা ঘুরিয়ে আপনি চকলেট ইউজ করতে পারবেন, চাইলে আপনি বেল্টটাকে কি চকলেটও ইউজ করতে পারবেন, ব্ল্যাক অ্যান্ড চকলেট। এখন চকলেট ইউজ করতে পারবেন, আবার যখন টান দিয়ে আপনি সোজা করবেন ব্ল্যাক ইউজ করতে পারবেন। এটা হচ্ছে two in one moving belt. এটার ভিতরে কিন্তু আমাদের ডিজাইন থাকবে দুই একটা, এ একটা ডিজাইন আছে, এ একটা ডিজাইন আছে। এটার প্রাইস হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা। কিন্তু যারা আমাদের ইউটিউব পেজ সাবস্ক্রাইব করে রাখবেন, যারা আমাদেরকে আর কি আমাদের প্রোডাক্ট নিতে চান তাদেরকে আমরা ফাইনালি সাতশো টাকা ডিসকাউন্টে দিব মুভিং বেল্ট।
এ হচ্ছে আমাদের বেল কালেকশন আপডেট, আরও কিছু আসবে ইনশাআল্লাহ, আসলে আপনারা পেয়ে যাবেন। এই ধরনের ইউনিক ইউনিক ডিফারেন্ট প্রোডাক্ট পেতে আমাদেরকে আপনি সাবস্ক্রাইব করে রাখেন এবং কি আমাদের কাছে যুক্ত হয়ে থাকেন। অবশ্যই ডিফারেন্ট কিছু প্রোডাক্ট আমরা আপনাদের কাছে পৌঁছিয়ে দিব ইনশাআল্লাহ। তো ভালো থাকেন, আজকের মতন এই পর্যন্ত, ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।